রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়ামাল জুমআ লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাল্লাহু ফিতনাতাল কবরে। যে কোনো মুসলিম মুসলিম ব্যক্তি যদি জুমার দিনে অথবা রাত্রে মারা যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরের শাস্তি থেকে বাঁচিয়ে দেন। আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে তিনটা জায়গা তিনটা সময় আছে, যেই তিনটা জায়গায় আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই দেওয়া হয়। এক হলো মাজলিস, দুই জুমার দিন ইমাম সাহেব মেম্বারে বসা থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্তের মাঝের একটা সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুমার দিন এমন একটা দিন যেই দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছেন, যেদিন তাকে পৃথিবীতে নামিয়ে দিয়েছেন, যেই দিন তার তওবা কবুল করা হয়েছে, এই দিন কেয়ামাত হবে। এই দিন মানুষ আর জিন ব্যতীত সব পশু প্রাণী কীটপতঙ্গ জীববস্তু আল্লাহর ভয়ে কান্না করতে থাকে, মনে হয় পৃথিবী ধ্বংস হবে। এই দিন এমন একটা দিন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহের সর্দার হিসেবে ঘোষিত করেছেন, ঘোষণা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন কেউ যদি গোসল করে, খাঁটি বিশুদ্ধ নিয়তে গোসল করে, জুমার সালাতের জন্য প্রস্তুতি নেয়, পরিবারকে গোসল করিয়ে দেয়, এরপরে মসজিদে যায়, মসজিদে যাওয়ার পরে কারো কাঁধ ডিঙিয়ে কাউকে কষ্ট না দিয়ে ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করে, যে ব্যক্তি এই কয়েকটা কাজ জুমার দিনে করে তার প্রত্যেক কদম সমান এক বছর তাহাজ্জুদ, এক বছর নফল সিয়াম নেকি। জুমার দিন এমন একটা দিন, এক ধাপ দিলেন এক বছর তাহাজ্জুদ পড়লে যত নেকি, এক বছর তাহাজ্জুদের সালাত আদায় করলে যত নেকি, জুমার দিনের এক কদমের তত নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিনে এমন একটা সময় আছে যেই সময় ইমাম মেম্বারে বসা থেকে নিয়ে আসরের শেষ ওয়াক্ত পর্যন্ত এর ভিতরে এমন একটা সময় আছে, এই সময়ে যদি কোনো মুসলিম নারী পুরুষ আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন।
এটা জুমার দিন মেম্বারে ইমাম বসা থেকে নিয়ে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত একটা সময়, এই সময়ে এমন একটা সময়, এই সময়ের ভিতরে এমন একটা সময় আছে, ওই সময়ে যা চাওয়া হবে আল্লাহ তাই দিবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তিনি বলছেন, তোমরা আমার উপরে বেশি বেশি দরুদ পড়ো, জুমার দিনে বেশি বেশি দরুদ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সকালে সন্ধ্যায় আমার কাছে সকালে দশ বার দরুদ পড়ে, সন্ধ্যায় দশ বার দরুদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, সকালে দশ বার কেউ যদি পড়ে আর সন্ধ্যায় দশ বার কেউ যদি পড়ে, তাহলে সে আমার সুপারিশ বিচার মাঠে পাবেই পাবে। তার মানে বেশি বেশি দরুদ পড়েন, প্রতিদিন সকাল সন্ধ্যা দশ বার করে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আমার ওপরে একবার দরুদ পড়ে, আল্লাহ তার ওপরে দশ বার রহমত বর্ষণ করেন, দশটি রহমত বর্ষণ করেন, দশটি পাপ ক্ষমা করেন, দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। বলছিলাম, এই জুমার দিন যা চাওয়া হয় আল্লাহ তাই দিবেন। তিন, রাত্রে। কখন? রাত্রে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম নারী পুরুষ যখন অজু করে, অজু করে যখন ঘুমিয়ে যায়, ঘুমানোর পূর্বে অজু করা ভালো, মুস্তাহাব, আপনি করেন। অজু করে ঘুমিয়ে যাওয়া ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি অজু করে ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘুম যখন ভেঙে যাবে সাথে সাথে কয়েকটা বাক্য পড়ে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি অজু করে ঘুমিয়ে যায়, হঠাৎ করে রাত্রে যখন ঘুম ভেঙে যাবে, রাত বারোটায় হোক, রাত দেড়টায় হোক, রাত দুটাই হোক, রাত তিনটায় হোক, যখন ঘুম ভেঙে গেল, আপনি পবিত্র থাকেন আর অপবিত্রই থাকেন, ঘুম ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা বলতে পারেন, কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। ঘুম ভাঙার সাথে সাথে আপনি পবিত্র থাকেন আর অপবিত্র থাকেন, ঘুম ভেঙে গেল চট করে, ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা পড়তে পারেন, এই কয়েকটা কালেমা পাঠ করে এখন আল্লাহকে যা বলবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবেন। এখন শুধু আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, আল্লাহ আমার বাপ অসুস্থ আরোগ্যতা দান করো, আল্লাহ আমি বড় পাপী আমার পাপকে ক্ষমা করো, আল্লাহ আমি বেকার আমার একটা রুজি রুটির ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবেন দিয়ে দিলাম, দুদিন আগে আর পরে দিবেনি। দেখেন একটা আমল করেন তো দেখি। তো কখন চাইবেন? ঘুম ভাঙবে কখন? আপনার আর আপনার ছেলের আর আপনার মেয়ের মোবাইলাই সময় কাটে রাত তিনটা পর্যন্ত। আপনি এই ঘরে মোবাইল নিয়ে আর একটা নারীর সাথে পরকিয়া করছেন, আর আপনার ছেলে লন্ডনের মহিলার সাথে মোবাইলে তাহাজ্জুদ পড়ে। তা আপনারটা আল্লাহ কবুল করবেন? সব কুকুর শৃগাল গাধা খায় পায়খানা করে আর দিন কাটায়, চাইবেন কখন? আর যারও ঘুম ভাঙছে ও সুদের অঙ্ক নিয়ে ব্যস্ত তখন। তা আগামীকাল কি করবে? দুনিয়া নিয়ে ব্যস্ত। ঘুম ভাঙলেও তো আপনি বলতে পারবেন না, ওই স্মরণই থাকবে না যে আমি কিছু আল্লাহর কাছে বলি। আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করুন, চাওয়ার তৌফিক দান করুন। তিনটা আশ্চর্য জায়গা, রাতে যখন ঘুম ভেঙে যাবে সাথে সাথে আল্লাহর কাকে আল্লাহকে ডাকেন, কিছু বলেন, কিছু চাইতে হবে। অথচ আপনি রাত দিন আল্লাহ থেকে গাফেল, পরকাল থেকে গাফেল। কবর কি জিনিস আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না, বিচারের মাঠ কত কঠিন আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না, আল্লাহ কাকে বলে, আল্লাহ কি জিনিস এটা আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না। বিচারের মাঠ খুব কঠিন জায়গা, কবর খুব কঠিন জায়গা, জাহান্নাম আরো কঠিন ভয়াবহ জায়গা। এগুলো আপনি মূল্যায়ন করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহর নীতি হলো উল্টা, মানুষের নীতির সাথে আল্লাহর মিল নাই। কেমন করে? যদি আপনি পৃথিবীতে কারো নিকট থেকে কিছু পাওয়ার আশা করেন, তার কাছে যেতে হয়। কথার কথা, আপনার এই মাদ্রাসায় যদি একজন প্রধান অতিথি বলে যে আমি দু লক্ষ টাকা দান করলাম, অন্তত দু লক্ষ টাকা উঠাতে গেলে আপনার আরো পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হবে। কতদের জুতার ফিতা ছিঁড়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, বারবার যেতে হবে যে কি ব্যাপার এমপি সাহেব বলেছিলেন, তা আজকে বিল পাস হবে না, আবার আসো তুমি, আবার আসো। দুনিয়ার গতি আপনি কারো কাছে চাচ্ছেন, ওর কাছে যেতে হবে। আর আল্লাহর গতি উল্টা, আল্লাহর কাছে আপনি কিছু চাইবেন, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন একটা সময়, ওই সময়ে আল্লাহর কাছে আপনার যেতে হবে না, আল্লাহ নিজে আপনাকে দেওয়ার জন্য আপনার কাছে নেমে নেমে আসেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। তোমাদের প্রতিপালক প্রত্যেক রাত্রে সপ্তম আকাশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসেন। নাদি মুনাদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করেন, মাইয়াদউনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই আমি তাকে প্রদান করব। অমায়াস্তাগফিরুনি, কে আমার কাছে ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহর নীতি উল্টা, আল্লাহ আপনাকে কিছু দিবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। তাই আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আসমানে নেমে আসেন শুধু আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য। খান, ঘুমান, পায়খানা করেন, দিন কাটান, আল্লাহর জন্য কিছু সময় বাইর করেছেন, আপনাকে ক্ষমা করবেন বলে আল্লাহ নিজে নেমে আসেন, আপনাকে কিছু দিবেন বলে আল্লাহ নিজে নেমে আসেন। সপ্তম আকাশের ওপর থেকে প্রথম আসমানে শুধু আপনার জন্যই আল্লাহ আসেন, আপনাকে কিছু দিবেন বলে। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে যত না বেশি ভালোবাসেন, কেউ পৃথিবীর অন্য কোনো সত্তা তত বেশি ভালোবাসেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দেন। আপনি পাপ করেছেন, আল্লাহর নিকটে তওবা করেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, বিশুদ্ধ তওবা, খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা, খাঁটি তওবা করো। বিশুদ্ধ তওবা কি করে করতে হয়? এখানে আপনাকে একটা কথা বলি, আমি কয়েক মিনিট তওবার ব্যাপারে আল্লাহর নিকটে তওবা করতে হবে এ বিষয়ে কথা বলতে চাচ্ছি, আপনি একটু মনোযোগ দেন। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদমের সন্তান পাপী।